প্রশ্নপত্র ফাঁস বিতর্কের মধ্যে NEET UG-তে আজ ফের পরীক্ষা। অতিরিক্ত নম্বর পাওয়া ১৫০০ পরীক্ষার্থী বসবে পরীক্ষায়। দেশের 7টি কেন্দ্রে হবে পরীক্ষা। মেঘালয়, হরিয়ানা, ছত্তিশগড়, গুজরাট এবং চণ্ডীগড়ে মোট 7টি পরীক্ষা কেন্দ্রে বরাদ্দ করা হয়েছে। রবিবার দুপুর 2টো থেকে শুরু হবে পরীক্ষা। 7টি কেন্দ্রে পরীক্ষা চলবে বিকেল 5টা বেজে 20 মিনিট পর্যন্ত।
নিট ও নেটের ব্যাপক দুর্নীতি, উত্তাল গোটা দেশ। শনিবারও দিকে দিকে ছড়িয়ে পড়ল ছাত্র বিক্ষোভের আগুন। বাংলাতেও নিট এবং নেট দুর্নীতির বিরুদ্ধে জোরালো হচ্ছে আওয়াজ। এদিন শহর থেকে জেলায় জেলায় পথে নামে রাজ্যের একাধিক ছাত্র সংগঠন। কলকাতায় জয়পুরিয়া কলেজে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। উত্তর 24 পরগনার অশোকনগর, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, নদিয়ার নবদ্বীপেও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন।
আস্তে আস্তে সবকিছু সামনে চলে আসছে এই 2024-এর লোকসভার পর থেকে, যেটা মানে এটা বেনজির যে মানে স্বাস্থ্যক্ষেত্রে তারা এইভাবে যে মানে স্ক্যাম করে।
বিক্ষোভে সামিল এবিভিপিও। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে এনটিএ ও UGC চেয়ারম্যানের পদত্যাগ চেয়ে আন্দোলনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
আজকে কলকাতাতেও লড়াই চলছে এবং যতক্ষণ না এই অফিসারদের সাসপেনশন হচ্ছে এবং বৃহত্তর শাস্তি হচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলছে, চলবে।
বিক্ষোভ চলাকালীন আরএসএফ এর একাধিক সমর্থককে আটক পুলিশের। দুর্নীতির আঁচ পেতেই UGC NET বাতিলের সিদ্ধান্ত কেন্দ্রের। ভুরি ভুরি অভিযোগের মধ্যে নিট নিয়েও অচলাবস্থা অব্যাহত। ক্ষুব্ধ পরীক্ষার্থী থেকে অধ্যাপক সকলেই।
মানে আমরা যারা একটা ভালো পরীক্ষা দিয়েছি বা অনেকেই ভালো পরীক্ষা দিয়েছে, দেওয়ার পর যখন পরের দিন যখন শুনতে পারি যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে, আমাদের কিন্তু কারো ঘুম আসেনি।
এ তো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সাধারণ গরিব মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন ভেঙে চুরমার।
অনেক বন্ধুদের সাথে আমার কথা হয়েছে, তাদের যথেষ্টই মানসিক অবস্থা খারাপ। তারা এখন বুঝতে পারছে না তারা কি করবে। অলরেডি তাদের একটা বছর নষ্ট হয়ে গেছে, এরপরে আরেকটা বছর তারা নষ্ট করবে কি না এটা নিয়ে অনেকেই কিন্তু খুব একটা সংশয়ের মধ্যে রয়েছে।
পরীক্ষা বাতিলের আবহে কেন্দ্রের দিকে আঙুল তুলছে বিরোধীরা।
স্টুডেন্টের খরচা স্টেট তো, এবং আমার মনে হয় যেটা যে স্টেটের ছাত্রছাত্রীদের বেশি চান্স পাওয়া উচিত, আর এই করাপশনটাও বন্ধ হয়ে যাবে।
কেন্দ্রের দুর্নীতি বিরোধী পদক্ষেপে ছাত্রছাত্রীরা উপকৃত হবে বলে আশ্বাস বিজেপির।
কেন্দ্রীয় সরকার এই যে কঠোরতম সিদ্ধান্ত নিয়েছেন, এতে বহু ছাত্রছাত্রীর মেধা প্রতারিত হওয়া থেকে তারা বেঁচে যাবেন। এই পরিস্থিতি ভবিষ্যতে তৈরি হবে না।
এই নতুন আইন ফাইন এগুলো একদম লোক দেখানো, কেন যা আইন আছে সেই আইনেই যথেষ্ট শক্ত হাতে এই ধরনের যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু ব্যবস্থা নেওয়া হবে না।
পরীক্ষায় দুর্নীতি রোধে কেন্দ্রের কঠোর আইন আনার পরও কি কমবে বিক্ষোভ? রিপাবলিক বাংলা।
সুতোর উপরে দাঁড়িয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ। নিট দুর্নীতি, নেটে দুর্নীতি, কোথায় যাবে পড়ুয়ারা? সর্বভারতীয় পরীক্ষা এভাবে দুর্নীতি হয় মনোবল ভেঙে পড়েছে অনেক পড়ুয়ার। দিকে দিকে চলছে বিক্ষোভ। আর এবার নিট দুর্নীতিতে অভিযুক্তদের নার্কো টেস্ট করা হতে পারে বলেই সূত্রের খবর।
নিট দুর্নীতিতে বিহার পুলিশের হাতে আটক বেশ কিছুজন। আর এবার অভিযুক্তদের ব্রেন ম্যাপিং করা হতে পারে বলে খবর। অন্যদিকে নেট দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য দিল সিবিআই। পরীক্ষার দুদিন আগে অর্থাৎ 16ই জুন ফাঁস হয় নেটের প্রশ্নপত্র। প্রায় 6 লক্ষ টাকায় ডার্ক ওয়েবে বিক্রি হয় প্রশ্নপত্র।
এখন প্রশ্নটা হচ্ছে যে যখন ডার্ক ওয়েবের মাধ্যমে যদি সিস্টেম হ্যাক হয়ে থাকে এবং তারপর সেই প্রোডাক্টটা যদি ডার্ক ওয়েবে বিক্রি হয়, তাহলে আমাদের যে টেকনোলজিক্যাল সেট আপ, যে সাইবার সিকিউরিটি সিস্টেম নেহাত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বা তাদের এজেন্সিগুলোর, এগুলো নিয়ে বড্ড চিন্তার বিষয় আছে।
চিন্তায় ঘুম উড়েছে পরীক্ষার্থীদের।
শিক্ষা ব্যবস্থার এক মানে সংকটময় পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে পুরো ভারতবর্ষে। নিটের পর নেট, আমি একজন নেট পরীক্ষার্থী, আমি 18 তারিখে পরীক্ষা দিয়েছিলাম। পরের দিন যখন শুনতে পারি যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে, আমাদের কিন্তু কারো ঘুম আসেনি।
রাজ্য জুড়ে প্রতিবাদের ঢেউ, লাগাতার বিক্ষোভ পড়ুয়াদের। নিট ও নেটে দুর্নীতির অভিযোগ তুলে শিলিগুড়ির হাসমি চকে প্রতিবাদ বিক্ষোভ এসএফআই এর।
সেই পরীক্ষাগুলো ছাত্রদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করার ক্ষেত্রে বড় একটা ভূমিকা গ্রহণ করে। এই দুই পরীক্ষায় আমাদের কেন্দ্রের সরকার, তাদের নিয়োজিত এজেন্সি এনটিএ, তারা হচ্ছে একটা বড় দুর্নীতির চক্র, এটাকে ঘিরে ধরে করেছে।
দুর্নীতির বিরুদ্ধে সরব বালুরঘাটের তৃণমূল ছাত্র পরিষদ। নবদ্বীপেও ধরা পড়ল এক ছবি। শুক্রবারের পর শনিবারও উত্তর 24 পরগনায় জারি বিক্ষোভ।
আজও উত্তর 24 পরগনা জেলার অশোকনগর শ্রী চৈতন্য মহাবিদ্যালয়, সেখানেও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা যেভাবে আন্দোলন করছেন, তারা বিক্ষোভ করছেন, তাদের বক্তব্য যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যে কেন্দ্র সরকারকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
নেট ও নিট দুর্নীতি নিয়ে সরব ডাক্তার থেকে শুরু করে রাজনৈতিক মহল।
মানসিক চাপ তৈরি করে সেই সমস্ত ছাত্রদের ওপর, যারা ছাত্রছাত্রীদের ওপর বলা ভালো, যারা সত্যি করে পড়াশোনাটা করেছিল এবং যারা জেনুইন ক্যান্ডিডেট। কিন্তু আবার যদি নিট পরীক্ষা হয় তাহলে তারা আবার একটা অনিশ্চয়তার মধ্যে চলে যাবে, তারা আবার একটা মানসিক চাপের মধ্যে পড়ে যাবে।
দেখুন, যেখানেই আমরা কোনো ধরনের করাপশনের বিন্দুমাত্র গন্ধ পাচ্ছি বা কিছু পাচ্ছি, আমরা সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি। আমাদের কেন্দ্র সরকারের উপরে ভরসা রাখুন। আমরা এই পরীক্ষা পদ্ধতি, যেটা বহু বছর ধরে এই প্রশ্নপত্র লিক হওয়া একটা ব্যাধিতে পরিণত হয়েছে, সেটাকে রোখার জন্য যা যা করার করব।
এই নতুন আইন ফাইন এগুলো একদম লোক দেখানো, কেন যা আইন আছে সেই আইনেই যথেষ্ট শক্ত হাতে এই ধরনের যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু ব্যবস্থা নেওয়া হবে না।
কি হবে এই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ? কবে বন্ধ হবে প্রশ্নপত্র ফাঁসের রমরমা? Republic Bangla.
প্রশ্নপত্র ফাঁস বিতর্কে তোলপাড়ের মধ্যে স্থগিত হয়ে গেল আরও এক পরীক্ষা। আপাতত স্থগিত neet pg পরীক্ষা। পরীক্ষার একদিন আগে স্থগিত neet pg পরীক্ষা। আজ হওয়ার কথা ছিল পরীক্ষা। সিএসআইআর UGC NET এর পর এবার স্থগিত neet pg এন্ট্রান্স। প্রশ্নপত্র ফাঁস বিতর্কে তোলপাড় চলছে এবং সেই তোলপাড়ের মধ্যে এবারে স্থগিত হয়ে গেল আরও একটি পরীক্ষা। আপাতত স্থগিত neet pg পরীক্ষা। পরীক্ষার একদিন আগে স্থগিত হলো neet pg পরীক্ষা। আজও হওয়ার কথা ছিল পরীক্ষা। সিএসআইআর UGC NET এর পর এবারে স্থগিত neet pg এন্ট্রান্স। প্রশ্নপত্র ফাঁস বিতর্ক চলছে এবং সেই ফাঁস বিতর্কের মধ্যেই তোলপাড় যখন গোটা দেশ, তারই মধ্যে স্থগিত হয়ে গেল আরও একটি পরীক্ষা। আপাতত স্থগিত হলো neet pg পরীক্ষা। পরীক্ষার একদিন আগে স্থগিত হলো neet pg পরীক্ষা। আজ হওয়ার কথা ছিল এই পরীক্ষা এবং সিএসআইআর UGC NET এর পর এবারে স্থগিত হলো neet pg এন্ট্রান্স। প্রশ্নপত্র ফাঁস বিতর্কের মধ্যে নিট ইউজিতে আজ ফের পরীক্ষা। অতিরিক্ত নম্বর পাওয়া ১৫০০ পরীক্ষার্থী বসবে পরীক্ষায়। দেশের ৭টি কেন্দ্রে হবে পরীক্ষা। মেঘালয়, হরিয়ানা, ছত্তিশগড়, গুজরাট এবং চণ্ডীগড়ে মোট ৭টি পরীক্ষা কেন্দ্রে বরাদ্দ করা হয়েছে। রবিবার দুপুর ২টো থেকে শুরু হবে পরীক্ষা। ৭টি কেন্দ্রে পরীক্ষা চলবে বিকেল ৫টা বেজে ২০ মিনিট পর্যন্ত।